ভারতের বিহারের একটি video footage দেখুন, যেখানে হিন্দু উগ্রবাদীরা মসজিদের দেয়ালে মুসলিমদেরকে হুমকি দিয়ে রেখেছে। তারা সীতামঢ়ীর কাঞ্চনপুর গ্রামে একটি মসজিদের দেয়ালে কালি দিয়ে লিখে রেখেছে, "জয় হিন্দু, हिंदू तुम्हारा बाप है, मस्जिद हटा लो बेटा, 30 तारीख तक का समय देता हूँ, बांग्लादेश की मारपुकम परो, नहीं तो मुसलमानों को दुनिया से हटा देंगे। मुस्लिम भाइयों से निवेदन है, मस्जिद को तुड़वा लो, नहीं तो हम बांद्रा के हिंदू को लेकर आएंगे और मस्जिद को तोड़ देंगे। আপনারা চিন্তা করতে পারতেছেন মুসলিমদের উপরে কি টর্চার, কি চলতেছে ভারতের মধ্যে, কেমন কথা বলতেছে। আর যারা হিন্দি বুঝেন না তাদের জন্য বাংলা কথা তর্জমান বলতেছে যে তারা কত বড় ধমকির কথা এখানে লেখা রাখছে। জয় হিন্দু, হিন্দু তোদের বাপ, 30 তারিখ পর্যন্ত সময় দিতেছি, মসজিদ এখান থেকে সরিয়ে নাও। বাংলাদেশের মারপকামপন্থী না হলে মুসলমানদেরকে বিশ্ব থেকে মুছে দেওয়া হবে। তাই মুসলিমদের কাছে আবেদন, মসজিদ ভেঙে নিয়ে নাও, না হলে আমরা বান্দ্রার হিন্দুরা এসে মসজিদ ভেঙে দিব। এখন চিন্তা করেন, এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এই মামলায় পুলিশ কাউকে এফআইআর করে নাই, কাউকে গ্রেফতারও করে নাই। হ্যাঁ, মুসলমানরা যখন এটার বিরোধিতা করার জন্য রাস্তায় নামবে, তখন ঠিকই মুসলমানদেরকে গ্রেফতার করা হবে, আরও মুসলমানদেরকে অপবাদ দেওয়া হবে যে এরা টেরোরিস্ট, উপরন্তু তাদের ঘরের উপর বুলডোজার চালিয়ে দেওয়া হবে আরও। কিন্তু হিন্দুদের কোনো দোষ নেই, কারণ মুসলমানরা ভারতে সংখ্যালঘু, তাদের এবাদতেরও মৌকা নাই, এবাদতের জায়গারও মূল্য দিতেছে না, যাতেও দিতেছে না, উঠাইও দেওয়ার চেষ্টা করতেছে। আমার বুঝে আসে না ভারতের বড় বড় মানবিক সংস্থাগুলো এই বিষয়ে কি কাজ করতেছে, কি কথা বলতেছে, তাদের এই কাজটা কি মানবিক সংগঠনের, আমি বুঝতেছি না। এই ধরনের সংস্থাগুলো কেন বানানো হলো? তারা এই বিষয়ে কেন কথা বলে না? কেন তারা মুখ খুলতেছে না? মুসলমানদের উপরে এই নির্যাতনগুলো হচ্ছে, মুসলমানরা ভারতে সবচেয়ে বেশি, ভারতে মুসলমানরা প্রতারিত হচ্ছে, তারা কেন এই বিষয়ে কথা বলতেছে না, আমার বুঝে আসে না।